তাহলে ভিউয়ার্স আপনারা দেখবেন এবার পাউডার করে নিলাম ছেলা আঠাটাকে। দেখুন ছেলা আঠাটা পাউডার হয়ে গেছে। এখন আমি এটা বালতির ভিতরে ঢেলে নিছি। এখন আমি এই যে নাইট্রিকটা দেব, এই নাইট্রিকটা দিলেই খাবে এটা। দেখুন দেখুন এটা খাচ্ছে। এটা একবার টোটালি খেয়ে জল হয়ে যাবে, তখন আমি ন্যাকড়া দিয়ে সেকে আবার গালাইলেই সোনাটা পেয়ে যাব।
কি হয়েছে সেটা? তো পড়া হয়ে গেছে।
এই দেখুন ছেলে আঠাটা খেয়ে কালো হয়ে গেছে। আঠাটা কিন্তু খেয়ে কালো হয়ে যাচ্ছে।
এই দেখছেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মালটা কিন্তু খেয়ে গেছে, কিন্তু এখন প্রায় আর সামান্য কিছু বাকি আছে। তাহলে দেখলেন ভিউয়ার্স, কিন্তু মালটা কিন্তু সম্পূর্ণ খেয়ে গেছে এখন। ওই দেখুন মালটা কিন্তু সম্পূর্ণটাই খেয়ে গেছে, কিছুই আর অবশিষ্ট থাকে নাই। ওই যে দেখেন কোনা দিয়ে দেখা যাচ্ছে, এই যে ওই যে সোনাটা দেখা যাচ্ছে যে, ওই যে দেখলেন। এখন আমি মালটাকে জল দিয়ে দেবো হালকা করে সেটা ছাড় দিয়ে। হয়ে গেছে। এখন কিন্তু অ্যাসিডের পাওয়ারটা নেই আমার, অ্যাসিডের পাওয়ারটা নষ্ট হয়ে গেছে এখন জল দেওয়াতে। দেখতে পেলেন। এখন এই সাইড দিয়ে কিছুটা সোনা দেখা যাবে, ওই সোনাটা দেখা যাচ্ছে, ওই দেখুন। এই যে সবই গুঁড়ো গুঁড়ো সবই কিন্তু সোনা। এটা এখন সেকে ন্যাকড়া দিয়ে সেকবো, সেকে জলটা একবারে ভালো করে নিকড়ে দিয়ে সোনাটা গালাইলেই হয়ে যাবে। তা আমি গালানোর সময় দেখাবো এক এক ধাপে ধাপে। আমি এখন সেকে নেব।